দেখতে পাচ্ছেন আমার হাতে বেশ কিছু সংখ্যক Mikrotik ডিভাইস রয়েছে। এগুলোর মধ্যে তিনটা মডেল আছে। একটা হচ্ছে কালোগুলোর মধ্যে আবার দুটো মডেল, একটি হচ্ছে 450G 450G, আর একটা আছে 850 GX2, 850 GX2, আর একটা আছে সাদা, এটা হচ্ছে 750। এই তিনটি মডেলের Mikrotik আমার হাতে বেশ কিছু সংখ্যক পিস দেখতে পাচ্ছেন। এগুলো পুরাতন Mikrotik. আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে এই মাইক্রোটিকগুলো এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকান কোথায়, ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই দোকানে আমরা 2016 থেকে আছি এবং আমাদের নিজস্ব ফেসবুক পেজে প্রায় 2 লক্ষ ফলোয়ার রয়েছে। প্রয়োজনে আমাদের ফেসবুক পেজটি ঘুরে দেখে আসতে পারেন, কখন কোনটা পুরাতন প্রোডাক্ট থাকে সেটা আপনি দেখে নিতে পারেন। আপনার নিজের ফেসবুকে ঢুকে যেভাবে স্ক্রোল করে তারিখ অনুযায়ী দেখেন, ঠিক সেভাবে করে আমাদের পেজে ঢুকে স্ক্রোল করে তারিখ অনুযায়ী দেখে নিতে পারেন কখন কোন প্রোডাক্ট স্টকে আছে। ধরুন গত মাসে কিছু বিজ্ঞাপন দিয়েছিলাম, সেই বিজ্ঞাপনের প্রোডাক্টগুলো এখন থাকবে না, এটাই স্বাভাবিক। সেই প্রোডাক্ট নিয়ে কথা বললে হয়তো পাবেন না, যখন যেটা স্টকে থাকে। আজকে অ্যাড দিচ্ছি, আজকে কয় তারিখ? 7 তারিখ, আগস্ট মাসের 7 তারিখ। এই প্রোডাক্ট নিয়ে যদি আপনি 2 মাস পরে নক করেন তখন নাও থাকতে পারে, আবার থাকতেও পারে। সুতরাং যখনের অ্যাড ওই সময় প্রশ্ন করলে সব থেকে ভালো হয়। তো এগুলোর মধ্যে আমরা একটি Mikrotik চেক করে দেখাবো। এগুলোর মধ্যে রয়েছে 1 কোরের Mikrotik, এগুলোর মধ্যে রয়েছে 2 কোরের Mikrotik। আমরা এগুলোর মধ্যে একটি Mikrotik আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। সেটি হচ্ছে আমরা সাদা রঙের যে Mikrotik 750, এটি আমরা এখন আপনাদেরকে চেক করে দেখাবো। এই হচ্ছে একটি Mikrotik, যেটা আমরা চেক করছি তার সিরিয়াল নাম্বারটাও বলে দিচ্ছি, লাস্টে 633। আমি যদি একটু দেখিয়ে দেই, এই হচ্ছে Mikrotik 750, এটা হচ্ছে লাস্টে 633, সিরিয়াল হচ্ছে 633। এটা আমরা চেক করছি এই মাইক্রোটিকটা। তো চেক করার জন্য কি করব, আমরা প্রথমে পাওয়ার কানেক্ট করছি, অ্যাডাপ্টার দিয়ে পাওয়ার কানেক্ট করছি। পাওয়ার কানেক্ট করলে কি হবে, এখানে লাইট জ্বলবে, এই যে এখানে লাইট জ্বলবে, পাওয়ার কানেক্ট করছি। এবং আমরা উইন বক্সের মাধ্যমে এটা চেক করব যে মাইক্রোটিকের ভিতরে প্রবেশ করতে পারছি কিনা এবং সবগুলো পোর্ট ভালো আছে কিনা। আমি জাস্ট একটা ছোট জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা সবাই জানেন, তারপরেও দেখিয়ে দিচ্ছি। এই যে জাস্ট উইন বক্সের আমি যদি একটু দেখাই, এই উইন বক্সে প্রবেশের পর মাঝে মধ্যে দুই একটা Mikrotik থাকে যে ভিন্ন মোডে থাকে। যেমন টুলসে গিয়ে এই যে লিগ্যাসি মোডটা তখন অন করে দিতে হবে। কীভাবে অন করবেন, টিক দিয়ে দিবেন। এই যে টুলসে গিয়ে লিগ্যাসি মোডটা অন করে দিবেন, এটা মাঝে মধ্যেই করতে হয়। এই হচ্ছে Mikrotik, কাছ থেকে দেখাচ্ছি। এই যে জাস্ট কানেকশন পেয়েছে। এখন ইন্টারনেটের কেবলটা এখানে কানেক্ট করে কম্পিউটারে চেক করছি। এই যে জাস্ট 1 নম্বর পোর্টে, প্রথম পোর্টটা, পিউইর যে পোর্টটা, পিউইর পোর্ট 1 নম্বর পোর্ট, সেখানে আমরা কানেক্ট করলাম। লাইটও জ্বলছে দেখতে পাচ্ছি। এখন আমরা চেক করছি, আমরা নেইবরে ক্লিক করলাম। নেইবরে ক্লিক করার পর এখানে ম্যাক অ্যাড্রেস দেখতে পাচ্ছি, ম্যাক অ্যাড্রেসে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম। কানেক্টে ক্লিক করার পর আমরা দেখলাম ঢুকতে পারছি না। এর কারণ কি? কারণ হচ্ছে এখানে এই যে লিগ্যাসি মোডটা অন করা নেই, এইটা দেখে নেন। এই যে এখানে কিন্তু লিগ্যাসি মোডটা অন করা নেই। এখন যদি আমরা লিগ্যাসি মোডটা অন করে দেই, এখন আমরা ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে দিলাম, তো দেখবেন এখন কানেক্ট হয়ে গিয়েছে। তো এই জিনিসটা মাঝে মধ্যে আমরা বিড়ম্বনায় পড়ে যাই না জানার কারণে। তো অনেকেই হয়তো আইএসপির ব্যবসা করেন অনেক বছর ধরে, অনেক পুরাতন, অনেকে আমাদের কাছ থেকে Mikrotik ক্রয় করেন, যাওয়ার পরে এই জিনিসটার জন্য মাঝে মধ্যে আমি প্রোডাক্ট আগে রিটার্নও নিয়েছি। যখন আমি জিজ্ঞাসা করি যে ভাই আপনি জানেন কি না, এটা আমি এতটা এক্সপার্ট না, কাস্টমারদের একটাই কমন ডায়লগ, ভাই আমি এত বছর ধরে নেটের ব্যবসা করি, এগুলো সব আমার মুখস্থ, কিন্তু ভাই আমার তো আর এত নলেজ নেই, আমার নলেজটা হচ্ছে সামান্য, জাস্ট আপনাদের কাছ থেকে দেখে দেখে শিখছি। আগে একসময় ল্যাপটপের বিজনেস করতাম, ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস ছিল, সময়ের সাথে সাথে আমি নেটওয়ার্কিং প্রোডাক্ট নিয়ে কাজ করছি। প্রোডাক্ট চেক করার জন্য যতটুকু বোঝা লাগে এইটুকু হালকা সামান্য নলেজ রয়েছে, এটুকু দিয়ে বিক্রি করছি। তবে এই যে প্রবেশ করা, এটুকু যদি আমরা প্রবেশ করাটা না দেখাতে পারি তাহলে কাস্টমার নিবে না, এটাই স্বাভাবিক। তো এই কারণে এতটুকু অন্তত আমরা জানি। তো এই জিনিসটুকুই মাঝে মধ্যে বিড়ম্বনায় পড়তে হয় যখন কাস্টমাররা না পারে। কুরিয়ারে পাঠালাম, কাস্টমার চেক করছে, বলবে যে ভাই এটা তো ঢুকে না, কি করতে হবে? লিগ্যাসি মোডটা অন রাখতে হবে, আর কিছুই না। যাই হোক, ১ নম্বর পোর্টটা আমরা চেক করলাম। এখন আমরা দ্বিতীয় পোর্টে ২ নম্বর পোর্টটা কানেক্ট করছি। যদি একটু কাছ থেকে দেখাই, আমরা এখন ২ নম্বর পোর্টটা কানেক্ট করলাম। কত নম্বর পোর্ট? ২ নম্বর পোর্টটা কানেক্ট করলাম, কেটে দিলাম। এই ২ নম্বর পোর্টে লাইট জ্বলছে, ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করছি। আমরা এখন ২ নম্বর পোর্টের ভিতরে প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন ২ নম্বর পোর্টে প্রবেশ করলাম এবং আমরা ৩ নম্বর পোর্টে চেক করে দেখব। দেখতে পাচ্ছি ৩ নম্বর পোর্টটা কাজ করে কিনা একটু চেক করে দেখি। একটু কাছ থেকে দেখাই, ঘটনাক্রমে ৩ নম্বর পোর্টটা লাইন পাচ্ছে না, ৩ নম্বর পোর্টটা চলছে না, লাইট জ্বলছে না ৩ নম্বরে। ৪ নম্বরে দেখি, ৪ নম্বরটা এই যে লাইন পেয়েছে, এই যে দেখেন লাইট জ্বলছে। আমরা ৪ নম্বর পোর্টটা এই যে ম্যাকও পেয়ে গেছে, ৪ নম্বর পোর্টটা আমরা প্রবেশ করছি। চতুর্থ পোর্টটা ভালো আছে। এবার পঞ্চম পোর্টটা আমরা চেক করছি, ৫ নম্বর পোর্টটা আমরা চেক করছি। এই দেখেন ৫ নম্বরটা চেক করছি, ম্যাক পেয়ে গেছে।
আমরা কানেক্ট করছি 5 নম্বর পোর্টে, 5 নম্বর পোর্টটা পেয়ে গেছে, এই যে 5 নম্বর পোর্টটাও ঠিক আছে। তো এই যে এখানে একটু ব্যাপার, 3 নম্বর পোর্টটা যে লাইন পায়নি, চলছে না, তো এই জিনিসটা আমি একটু আগে কাস্টমারকে ভিডিও কলে দেখিয়েছি, ভাইয়াকে দেখিয়েছি। কাকে দেখিয়েছি? মশিউর রহমান ভাই, ওনার নামটা বলি। আসলে মানুষের ফোন আসছে, ফোনটা রিসিভ করি তারপর বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম। জি, ও আচ্ছা আচ্ছা ভাই, ভালো আছেন ভাই? আমি একটু পরে ফোন দেই, একটু ভিডিও করছি তো, একটু পরে ফোন দেবো না। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো এটা আমি কোন কাস্টমারকে দেখিয়েছি ভাইয়ের নামটা একটু বলে দিচ্ছি। ভাইয়ের নাম হচ্ছে মশিউর রহমান ভাই। আর মশিউর রহমান ভাই নিশ্চিন্তপুর, আশুলিয়া, সাভার। সাভারের মশিউর রহমান ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। এবং তার এই ভালোবাসা কোথায় রাখবো? আমি যেটা দেখেছি বেশিরভাগ সময় দোকানদাররা কোনো একটা ত্রুটি থাকলে এড়িয়ে যায়, যে ভাই একটা পোর্ট চলে না তো কি হয়েছে, ওটা চালাইয়ে দেই, কাস্টমারকে পাঠিয়ে দেই। আমি সেটা করিনি, আমি কাস্টমারকে ফোন দিয়েছি যে ভাই 3 নম্বর পোর্টটা চলে না। তো ভাইয়ার রিপ্লাইতে আমি আসলেই মুগ্ধ। ভাইয়া বলেছেন যে ভাই একটা পোর্ট না চললে কোনো অসুবিধা নেই, আর আমার সবগুলো পোর্ট লাগবেও না, তাছাড়া আমরা সুইচ ব্যবহার করে এটা আপ করব, আপনি পাঠিয়ে দেন। এই যে ভাইয়ার যে মানে কথা এবং তিনি যে বুঝতে পেরে তিনি যে প্রোডাক্টটা ক্রয় করছেন, এটার জন্যই তাকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। আর কিছু মানুষ আছেন যারা হচ্ছে গিয়ে এই পুরনো জিনিসে একদম নতুনের থেকেও ভালো পেতে চান, কোনো একটা খুঁত থাকলে তাহলে হবে না, এটা নতুনের মতো না কেন, এরকম প্রশ্ন করেন। তো যাই হোক, সবাই একরকম না, হাতের পাঁচটা আঙ্গুল একরকম না, এগুলো আপনারা বলবেন, কমেন্টেও করবেন, এটুকু জানি, কারণ 2016 থেকে আপনাদের কমেন্টগুলো দেখে দেখে অভ্যস্ত। তো আপনাদের ভালোবাসা নিয়েই পথ চলছি। এই ভালোবাসার মধ্যে আজকে এই মশিউর রহমান ভাইয়ের ভালোবাসা দেখে আসলেই মানে আমি অবাক হলাম এবং কাস্টমার হিসাবে আমি তাকে স্যালুট জানাই। ভাইয়ের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ হিসাবে আমি তাকে ছোট্ট আমার তরফ থেকে একটা গিফট এর সাথে পাঠিয়ে দিচ্ছি। তো এটা আমার তরফ থেকে ভাইয়ের জন্য গিফট, এবং এটা আমি এখন প্যাকিং করে দিচ্ছি, প্যাকিং করে মশিউর রহমান ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। এর আগে একটা আমি আমাদের দোকানের স্টিকার দিয়ে দেই, ল্যাপটপ ভিউর একটা স্টিকার দিয়ে দিচ্ছি। মশিউর রহমান ভাই সাভার আশুলিয়াতে থাকেন এবং অনুরোধ করব যে ভাইয়া ঢাকাতে আসলে চোখ বন্ধ করে চলে আসবেন ল্যাপটপ ভিউয়ে। আপনার জন্য আমাদের দরজা সবসময় খোলা, শুধু খোলাই না, ডিসকাউন্টের সাথে খোলা। কোনো প্রোডাক্ট লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যতটুকু সম্ভব সম্মান করা যায় আমরা করব। আজকে হচ্ছে 8 তারিখ, শূন্য না 8 তারিখ না কয় তারিখ, 7 তারিখ, 07, 7 তারিখ আগস্ট।
আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা পথ চলছি। এই ভালোবাসা, এই দোয়া আসলে আমরা কই রাখবো, কিভাবে এই সম্মানের ভালোবাসার বহিঃপ্রকাশ করবো, এটা আসলে আমরা নিজেরা মাঝে মধ্যে মানে অবাক হয়ে যাই আপনাদের ভালোবাসা দেখে। সবাই যে একরকম হয় এরকম না, কিছু দুষ্ট লোক তো থাকবেই, এটাই স্বাভাবিক। ভালো মন্দ মিলিয়েই জীবন, এবং ভালো মানুষ থাকবে, দুষ্ট মানুষ থাকবে। আজকে একটা ভিডিও করেছিলাম একটু আগে, ওই যে বলেছিলাম যে দোকানে আসলেই যে কাস্টমার বিষয়টা এরকম না, আবার অর্ডার করলেই যে কাস্টমার হয় এরকম না। কারণ অনেক মানুষ আছে ভাই দেখতে চায়, আসে দেখি তো অর্ডার করলে আসে কি না, পাঠায় কি না, এরকম আসলে এখন কি করব, না ঠিক আছে তাহলে এখন নেব না। তো এই কারণে আমরা জাস্ট কুরিয়ার চার্জ সহ কিছু টাকা অ্যাডভান্স নেওয়া শুরু করেছি, আগে নিতাম না, যার কারণে বেশি ফেরত আসতো। এখন অল্প ফেরত আসে, রিটার্নের সংখ্যা অল্প, অনেক কমে গেছে রিটার্নের সংখ্যা। তো আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি, দোকানে আসলে অনেক খুশি হব। দেখতে পাচ্ছেন এটা আমরা প্যাকিং করছি। এটা মশিউর রহমান ভাইয়ের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। এটা প্যাকিং করছি, এটা অলরেডি প্যাকিং করা আছে, জাস্ট এই পাশ থেকে স্টেপ দিয়ে দেই। মশিউর রহমান ভাই, সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা পথ চলছি। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে মশিউর রহমান ভাইয়ের কাছে প্রোডাক্টটি পাঠিয়ে দিচ্ছি। তার ফোন নম্বরে লাস্টের 4 সংখ্যাই হচ্ছে তার পার্সেল আইডি। দেখি ভাইয়ের ফোন নম্বরের লাস্টের 4 সংখ্যা, পার্সেল আইডিটা হচ্ছে 6734। আমি একটা মশিউর রহমান ভাইয়ের ছবিটাও দেখিয়ে দিচ্ছি। ভাইয়া সম্ভবত সাজেক ঘুরতে গিয়েছিলেন, ভ্রমণ পিপাসু মানুষ, খুব ভালো মানুষ।
তার পার্সেল আইডি হচ্ছে 6738, 6738, 6738। আইডি হচ্ছে 6738। এটি হচ্ছে তার পার্সেল আইডি 6738। এটা মনে হয় কালি কম আছে, 6738, 6738। এটা হচ্ছে সাভার আশুলিয়া, সাভার আশুলিয়া 6738। এখানেও লিখে দিচ্ছি 6738, সাভার আশুলিয়া। আর এটা হচ্ছে আইডি সাভার, দোকানের নাম লিখে দিচ্ছি Laptop View. দেখতে পাচ্ছেন এটা রেডি হয়ে গিয়েছে, সাভারের মশিউর রহমান ভাইয়ের কাছে চলে যাবে। এখানে একটা দুটো মানে কাকতালীয় বিষয়, সেটা হচ্ছে গিয়ে আসলে মানে ভালো মানুষের সাথে ভালো মানুষের দেখা হয়, যেরকম মানুষ সেরকম মানুষের সাথে দেখা হয়, যে যেমন সে তেমনটাই পায়, এরকম অনেক কথা আছে। ঠিক সেরকম এই যে আমি না চাইলে দেখা গেল যে ভিডিওতে হয়তো 3 নম্বর পোর্টটা যেখানে প্রবলেম সেটা কিন্তু না দেখালেও পারতাম, কিন্তু আমি কিন্তু দেখিয়েছি এবং দেখানোর পরে আমি কিন্তু সেটা এই কাস্টমার ভাইয়ের কাছ থেকে প্রাপ্য সম্মানটাও পেয়েছি। ভাই বলেছে যে না, ওটায় কোনো সমস্যা নেই। আশা করব সবসময় সত্যের পথে থাকবেন, আল্লাহই আপনার ব্যবস্থা করে দিবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই সাভারের মশিউর রহমান ভাইয়ের জন্য। ধন্যবাদ।